ঘরে থাকা সবজি দিয়েই রেডি করে ফেলুন থাই সবজি বা থাই ভেজিটেবল। 2 অথবা 3 অথবা 4 অথবা আপনার পছন্দ মতো ভেগ ব্যবহার করতে পারেন। আজকের রেসিপিতে থাকছে থাই ভেজিটেবল। রেসিপি দেখে রেঁধে ফেলুন আপনার প্রিয়জনদের জন্য। আর সময় সংকুলান না হলে অর্ডার করে ফেলুন Ranna-Bati's kitchen অথবা ফেসবুক পেজ রান্নাবাটিতে। আশা করি আজকের এই থাই ভেজিটেবল রেসিপিটি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটি শুরু করার আগে চলুন ভিডিওটিতে একটি লাইক এবং আপনি কোথা থেকে দেখছেন, কোনো প্রবলেম আছে কি না সেই সংক্রান্ত বিষয় নিয়ে কমেন্টস করে ফেলি ঝটপট। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপিতে কি কি ভেজিটেবল ব্যবহার করা হয়েছে এবং কি কি উপকরণ দিয়ে আমি আজকের রেসিপিটি তৈরি করেছি। প্রথমে ফ্রাই প্যানটিকে প্রিহিট করে নিতে হবে এবং তারপরেই সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিতে হবে। যেহেতু আমি থাই ভেজিটেবল করব তাই আমি এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে রসুন কুচিটা ভালোভাবে ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে যেন পুড়ে না যায়। বাদামি রং হওয়া পর্যন্ত এইভাবেই নাড়তে থাকুন যতক্ষণ পর্যন্ত না বাদামি রং আসছে এবং একটা দারুণ স্মেল বের হচ্ছে। ঠিক বাদামি রং হওয়ার পরেই তাতে যে সমস্ত সবজিগুলি আপনার একটু দেরি করে সেদ্ধ হয় সেই সমস্ত সবজিগুলি আগেই ব্যবহার করে নিন। আমি আজকে এখানে স্লাইস করে কেটে নেওয়া গাজর প্রথমে ব্যবহার করেছি। তারপরে আমি এখানে দিয়েছি পেঁপে স্লাইস। থাই ভেজিটেবল করতে গেলেই এই দুটো উপকরণ খুব বেশি গুরুত্বপূর্ণ, না হলে যেন থাই ভেজিটেবলটা অসম্পূর্ণই রয়ে যায়। এই সবজি দুটি একটু কম পরিমাণে সেদ্ধ হয় এবং অনেক সময় লাগে, যার কারণে প্রথমে আমি এই সবজি দুটোকে ব্যবহার করেছি। হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তারপরে সেই ঢাকনাটা 1 মিনিট পরে তুলে নিয়ে সেখানে আমি পানি দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পর্যন্ত পানি দিলেই হবে। মনে রাখতে হবে আমি লবণটা কিন্তু একেবারেই দিয়ে দেইনি।
ধাপে ধাপে ব্যবহার করেছি লবণটা, অল্প অল্প করে যেন প্রতিটা সবজির ভিতরে লবণটা ঢুকে, এজন্য পরিমাণে খুব সামান্য সামান্য করে শেষ পর্যন্ত লবণ ব্যবহার করেছি। এর মধ্যেই আমি অন্যান্য যে সবজিগুলো রয়েছে সেগুলো দিয়ে দিয়েছি। আজকে আমি এ পর্যন্ত ব্যবহার করা যে সবজি সেটার মধ্যে বাঁধাকপি, সিম, গাজর এবং পেঁপে ব্যবহার করেছি। আরও ব্যবহার করব কয়েকটি সবজি। এখন শীতকাল, শীতকালীন বিভিন্ন ধরনের সবজি বাজারে ওঠে এবং সবগুলোই অনেক টাটকা। তাই বেশ কয়েকটি উপকরণই আমি আজকে ব্যবহার করেছি। বেশ কয়েকটি ভেজিটেবল মিলে তারপরে অনেক সুস্বাদু হবে আপনার থাই ভেজিটেবলটি। অবশ্য শীতকাল ব্যতীত অন্যান্য অফ সিজনেও আপনি বিভিন্ন ধরনের সবজি পেয়ে যাবেন। দু তিনটা সবজি দিয়েও থাই ভেজিটেবলটা খুব চমৎকার করে রান্না করা যায়। তো ব্রোকলি দিয়েছি, ফুলকপি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি এবং দিয়েছি আরও কিছু সবজি। আশা করি আজকের এই থাই ভেজিটেবল রেসিপিটি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। থাই ভেজিটেবল রান্নার প্রথম শর্ত হলো আপনার কোনো সবজি একেবারেই সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। সেদ্ধটা এমনভাবে হতে হবে যেন সেদ্ধও হয়ে যায় আবার গলেও না যায়। এই কারণে কষিয়ে কষিয়ে এবং বেশি নাড়াচাড়া না করে থাই ভেজিটেবলটি করতে হয়। এ পর্যায়ে আমি এখানে বাদাম এবং কাজু বাদাম ব্যবহার করেছি এবং এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে যায় সেই সময়ে ঢাকনা তুলে আমি বেশ কয়েকটা উপকরণ এখানে ব্যবহার করেছি। পেঁয়াজ কলি, বাদাম, কাজু বাদাম, ব্রোকলি, রেড ব্রোকলি এবং গ্রিন ব্রোকলি, গ্রিন চিলি। Green চিলিগুলো থেকে বিচিগুলোকে বের করে নিতে হবে, তাহলেই এটা বেশ সুন্দর দেখাবে। ব্যবহার করছি পেঁয়াজ কলি। পেঁয়াজের যে ডাঁটাটা আছে শীতকালে এই ডাঁটাটা খুব ফ্রেশ পাওয়া যায় এবং এটা আমি ব্যবহার করেছি স্লাইস করে কেটে। টমেটোগুলো স্লাইস করে কেটে নিয়েছি এবং এ পর্যায়ে আমি টমেটোগুলো উপরে ছড়িয়ে দিয়েছি। ঠিক এমন সময়ে এই সবজিটা ব্যবহার করতে হবে যখন একেবারেই সেদ্ধ হয়ে না যায়, ঠিক সেই সময়ে। এবং অবশেষে আমি ব্যবহার করছি মাশরুম। মাশরুমটা থাই ভেজিটেবলে অনেক সুস্বাদু লাগে খেতে। আপনারা আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়েই থাই ভেজিটেবলটা খুবই চমৎকার করে রান্না করে নিতে পারেন। আরও ডিটেলসে জানতে চাইলে এবং থাই ভেজিটেবল নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Ranna-Bati-তে সার্চ করবেন, সেখানেই পেয়ে যাবেন থাই ভেজিটেবল নিয়ে আরও আরও অনেক ধরনের তথ্য।
ইচ্ছে থাকলে জানতে চাইলে ভিজিট করুন ফেসবুক পেজ Ranna-Bati এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Ranna-Bati's kitchen subscribe করে রাখুন। তো এই পর্যায়ে আমার সব উপকরণগুলি যখন মিক্সড করা হয়ে গিয়েছে তখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। এর পরবর্তীতে থাকছে আরও থাই ভেজিটেবলকে থিকনেস বাড়ানোর জন্য আরও দু একটা টিপস অ্যান্ড ট্রিক্স। ঢাকনা তুলে একবার দুবার নেড়ে চেড়ে তাতে ব্যবহার করব গোলমরিচ। সামান্য পরিমাণের কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ উপরে ছিটিয়ে দিলাম এ পর্যায়ে এসে, তাতে টেস্টটা কিন্তু অসাধারণ আসে। ঝালও খুব একটা বেশি হয় না যদি পরিমাণটা অল্প দিই। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এরপরেই আমি কর্নফ্লাওয়ারটা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলে নিয়েছি। সেই গুলে থাকা কর্নফ্লাওয়ার এবার অল্প অল্প পরিমাণ করে মিক্সড করব এবং নাড়তে থাকব ভেজিটেবলটি, তাতে থিকনেসটা বাড়বে। এবং মনে রাখবেন, এই কর্নফ্লাওয়ারটা কিন্তু একবারেই ব্যবহার করবেন না, অর্ধেকটা দেওয়ার পর 2-3 ধাপে করতে পারেন কিংবা দুইবারে ব্যবহার করতে পারেন। তাহলে আস্তে আস্তে এর থিকনেসটা বাড়বে এবং দেখতেও অনেক সুন্দর হবে। আর যদি পানি রাখতে চান তাহলে অবশ্যই পরবর্তীতে আরও হাফ কাপ পানি মিশিয়ে দিতে পারেন আপনার পছন্দ মতো। অনেকেই এর ঘনটা পছন্দ করে, অনেকে আবার একটু পাতলাটা পছন্দ করে। আপনি আপনার পছন্দ মতো রেঁধে ফেলতে পারেন। আর আজকের থাই ভেজিটেবলে আমি কোনো আলু ব্যবহার করিনি, আলুটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেছি। আপনি আপনার পছন্দ মতো আলু দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো এর মধ্যে আমার বাকি যে কর্নফ্লাওয়ারের পানিটা ছিল সেটা ব্যবহার করে ফেলেছি এবং আস্তে আস্তে জালটাকে কিছুটা কমিয়ে নিয়ে এসেছি। নাড়তে নাড়তে এর থিকনেসটা কিন্তু বেড়ে গেল এবং অবশেষে আমার থাই ভেজিটেবল রেডি। কালারটা দেখতে অনেক সুন্দর এবং অনেক গ্রিন গ্রিন একটা কালার এসেছে। যখন নামিয়ে ফেলবেন, চুলাটাকে বন্ধ করে দিবেন, ঠিক সেই সময়ে তাতে উপরে ছিটিয়ে দিন ধনেপাতা। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে হালকা একটু ঢেকে রাখবেন, নেড়ে চেড়ে দিবেন, অনেক সুন্দর একটা স্মেল বের হয়। থাই ভেজিটেবল রেডি হয়ে গেলে আপনার পছন্দ মতো ডিশে পরিবেশন করে ফেলুন।
তো ভিউয়ার্স, নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিন পরবর্তীতে নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য। ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং ছেড়ে যাবার আগে অবশ্যই জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি সম্পর্কে আপনাদের রেসিপি সম্পর্কে আপনাদের মতামত জানার আগ্রহ প্রকাশ করছি। ভালো লাগবে যদি আপনাদের মতামত পেয়ে যাই। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।